আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম ভিভো ওয়াই সতেরো, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একদম আজকার বিগ ধামাকা অফার, মাত্র ছয় হাজার ছয়শো টাকা। মার্কেট প্রাইস আছে একুশ হাজার টাকা। পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি কিন্তু এই ফোনটাতে পাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আপনারা মোবাইল গ্যালারি পক্ষ থেকে এই ফোনটার সাথে কি কি পাচ্ছেন, আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তাহলে তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত এই ফোনটা কিন্তু আমাদের কাছে চারটা ভেরিয়েন্টে কালার পাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর, একদম নাইস একটা কালার কিন্তু আছে পিঙ্ক কালারটা। এরপর হচ্ছে যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, মানে আকাশি কালারটা, আকাশি কালারটাও খুব চমৎকার একটা কালার। এরপর হচ্ছে আপনারা এই যে ব্লু কালারটা চাইলে এই কালারটাও নিতে পারবেন। এই তিনটা ভেরিয়েন্টের কালার কিন্তু আমাদের কাছে এই ফোনটা অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটাতে আপনারা আমাদের পিছনে যেটা আছে এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, আপনার zero point zero one nano second fingerprint, আপনি চাইলে বিশ আঙ্গুলে ফিঙ্গার দিতে পারবেন। খুবই ফাস্ট একটা ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আছে। এই যে পিছনে কিন্তু আপনার তিনটা সেট আপের ক্যামেরা পেয়ে যাচ্ছেন। দেখেন আমি আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখাবো। এটা হচ্ছে এটার ক্যামেরা, দেখেন এটা হচ্ছে বিশ মেগাপিক্সেলের ট্রিপল সেট আপের ক্যামেরা। দেখেন একেবারে খুবই চমৎকার নিখুঁত একটা ক্যামেরা কিন্তু পিছনে পেয়ে যাচ্ছেন, বিশ মেগাপিক্সেলের ট্রিপল সেট আপের ক্যামেরা। আমরা যদি ডিসপ্লে সেকশনে আসি, দেখেন ফোনটার ডিসপ্লে কিন্তু একেবারে অসাধারণ একটা ডিসপ্লে ইউজ করা আছে। এটা হচ্ছে আপনার six point five inch big স্ক্রিনের আইপিএস এলসি ডিসপ্লে, খুবই চমৎকার একটা ডিসপ্লে। এবং আমাদের এই ফোনটাতে কিন্তু আপনার প্রোটেকশন হিসেবে পেয়ে যাবেন আপনারা কর্নিং গরিলা গ্লাস ফাইভ, অর্থাৎ আপনার ফোন যদি এভাবে ছোটোখাটো আছাড় টাছাড় খায়, হাত থেকে পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটাকে প্রোটেকশন দিবে। কর্নিং গরিলা গ্লাস ফাইভ থাকার কারণে আপনার ফোনটা কিন্তু সহজে ভাঙবে না, এই হচ্ছে একটা ব্যাপার। এখন যদি আমরা ফোনটার ব্যাটারি সেকশনে আসি, দেখেন এটাতে আমাদের পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি ইউজ করা আছে, জার্মান পরীক্ষিত লিথিয়াম পলিমারের ব্যাটারি। আপনারা কিন্তু একদম চার্জের জন্য যারা ফোন নিতে চাচ্ছেন তাদেরকে বলতে পারি আপনারা চার্জের ব্যাকআপ কিন্তু একদম যথেষ্ট পরিমাণে ভালো পেয়ে যাবেন। এবং আমাদের যেহেতু র্যামের কন্ডিশনটা যথেষ্ট পরিমাণে ভালো আছে, আমি আপনাদেরকে একটু র্যামটা দেখ দেখেন এই হচ্ছে আমাদের এই ফোনটাতে আট জিবি র্যাম ইউজ করা আছে, দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। যেহেতু ফোনটাতে আট জিবি র্যাম ইউজ করা আছে, আপনারা কিন্তু এই ফোনটাতে একদম সুপার নেট স্পিড পাবেন। আমি আপনাদেরকে নেট স্পিডটা একটু দেখা। তো ফোনটাতে যেহেতু আট জিবি র্যাম ইউজ করা, দেখেন আপনারা কিন্তু একদম সুপার নেট স্পিড পেয়ে যাবেন আমাদের এই ফোনটাতে, একদম চমৎকার নেট স্পিড আছে। দেখেন নেট স্পিডটা যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো পেয়ে যাচ্ছেন আমাদের এই ফোনটাতে। এবং এই ফোনটাতে প্রসেসর হিসেবে কিন্তু থাকছে আপনার হেলিও পি থার্টি ফাইভের প্রসেসর, খুবই চমৎকার একটা প্রসেসর কিন্তু আমাদের এই ফোনটাতে ইউজ করা আছে। এবং ফোনটাতে কিন্তু আপনারা আমাদের কাছে দশ দিনে গ্যারান্টি পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। দশ দিনের মধ্যে কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে একেবারে নতুন আর একটা ফোন দিয়ে দেবো, আর এক বছরের মধ্যে সমস্যা হলে আপনারা কিন্তু সার্ভিস ফ্রি পাবেন। আমাদের কোম্পানি মেমো, ভিজিটিং কার্ড সব কিছুই কিন্তু ফোনটার সাথে থাকবে এবং ফোনটাতে কিন্তু ফুল বক্স পেয়ে যাবেন আপনারা। এবং সাথে যেটা দিব আমরা, এটার সাথে কিন্তু তেত্রিশ ওয়াটের এই যে একটা ফাস্ট চার্জার থাকবে, একটা ডাটা কেবল থাকবে এবং একটা ব্যাক কাভার কিন্তু আপনারা সম্পূর্ণ আমাদের থেকে ফ্রি পেয়ে যাবেন। শুধু ব্যাক কাভার না, এই ফোনটার সাথে আমরা কিন্তু আপনাদেরকে একটা গ্লাস পেপারও সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। এই হচ্ছে ব্যাপারটা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু খুব ইজিলি চাইলে আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন। দেখেন অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন সবগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা পিঙ্ক কালার, হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আপুরা চাইলে পিঙ্ক কালারটা নিতে পারেন।
এবং হচ্ছে আকাশি কালারটাও যথেষ্ট পরিমাণে খুব সুন্দর চমৎকার একটা কালার। চাইলে ভাইয়েরা কিন্তু আকাশি কালারটা অর্ডার করে দিতে পারেন। অর্ডারের সিস্টেমটা কিন্তু একদম খুব ইজি সিস্টেম। আপনি হচ্ছে জাস্ট আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো কিন্তু আমাদের মেসেঞ্জারে দিলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে অর্ডার করবেন তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওর লিঙ্কে, আমাদের ফেসবুক পেজের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একদম লিঙ্কে পেজের লিঙ্কে ক্লিক করেই কিন্তু খুব সহজে চাইলে অর্ডার করে দিতে পারবেন। সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, পার্সেল হাতে নেবেন, এভাবে সুন্দরভাবে A to Z check up করে দেখে কিন্তু আপনারা আমাদের ডেলিভারি ম্যানকেই কিন্তু টাকা দিয়ে দিতে পারবেন। আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না। আমাদের এস এটা আজকার অফার প্রাইস, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, একদম বিগ ধামাকা অফারে একুশ হাজার টাকা মার্কেট প্রাইস মোবাইল গ্যালারির পক্ষ থেকে কিন্তু আপনারা ফুল বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার ছয়শো টাকায়। মাত্র ছয় হাজার ছয়শো টাকা দিয়ে কিন্তু সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং এই ফোনটাতে আমাদের কিন্তু এই ফোনটাতে আপনি কিন্তু দুইটা সিম ইউজ করতে পারবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন এবং হচ্ছে একটা মেমো পারবেন।